ও সাহেব কাকু, আজকে সবজি খিচুড়িটা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
সাবির, আজকে খিচুড়িটা কেমন লাগছে তোমার দ্বারে?
হ্যাঁ ভাই, খুব সুন্দর হয়েছে ভাই।
এ কেয়ার কেয়ার লাগবে লই লও শুভ। কাকু আমরা একটু দি খাইতে চাটবেন আর।
আমার ভাই খালি খালি বরফ ছাড়তে আছে বেটা, একটু কেন দে বেটা, খালি বরফ ছাড়তে আছে।
আসসালামু আলাইকুম দর্শক, সকলটি কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা শীতকালীন তাজা সবজি দিয়া সবজি খিচুড়ি বানামু, লন মগো লাগে।
এখন মগো সবজিগুলো সব কুটতে লইতে হইবে। মগো সবজিটা কোটা হয়ে গেছে, এখন সবজিটা ধুয়ে লমু। সবজি খিচুড়ি বানানোর লাগে সর্বপ্রথম আমরা পাতিলের মধ্যে চাউল দিয়ে দেবো। এখন দিয়ে দেবো মুগ ডাল আর মুসুরি ডাল। এখন দিয়ে দেবো মিষ্টি কুমার, আলু, ফুলকপি, সিম আর গাজর, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, জিরা বাটা, কাঁচামরিচ, তেজপাতা, এলাচ, দারচিনি, হলুদ, মরিচ, স্বাদ মতন লবণ, সবশেষে পরিমাণ মতন তেল দিয়ে দেবো। এখন সবগুলো মাহাই লমু। মগো সবকিছু একত্রে মাহা হয়ে গেছে, এখন মোরা পরিমাণ মতন পানি দিয়ে দিমু। এখন মোরা পাতিলটা চুলে বহাই দিমু। এখন তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার লাগিয়ে হরা দিয়ে ডাকিয়ে দিমু। এখন অনেকেই কইতে পারেন এতটা খিচুড়ি দিয়ে হেরা করবে কি, আসলে মগো অন ক্যামেরায় যে কয়জন থায় হের থেকে বেশি থায় অফ ক্যামেরায়, হের গিয়ে আর কি সবকিছু বেশি বেশি করা। খিচুড়িটা মোটামুটি হয়ে গেছে, এখন টমেটো আর ধনিয়া পাতা দিয়ে দেবো। মগো সবজি দিয়ে খিচুড়ি কিন্তু হয়ে গেছে, এখন উড়াইয়া বাগার দিয়ে হেলামু। বাগার দেওয়ার লাগে এখন সর্বপ্রথম কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো, পেঁয়াজ কুচি, রসুন কুচি। মগো পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে, এখন উড়াইয়া বাগার দিয়ে হেলামু।
তাই দর্শক, অবশেষে সবজি দিয়া লেটকা খিচুড়ি রান্না শেষ। এখন মোরা সবাই মিলে খাইয়ে দেখবো যে কেমন হয়েছে। আজও কিন্তু বড়কে সবজি খিচুড়ি খাওয়ার পানে বিমালা মেও মানাইয়ে পড়ছে। আজকে মেও মানে গুলো ইয়ে খামু।
তা ছোড়াব্বা কথা না কইয়ে সবাই বাইরে দেন।
আচ্ছা ঠিক আছে।
সবাই আগে কুদ্দুস ভাইয়ের দিয়ে শুরু করেন।
হ্যাঁ,
রাখি দাও আমার লাগে, আর না আর দিস না।
এই আমাকেও কিন্তু আরেকজন এক সময় ভিডিও তারকা শুভ আহমেদ, তিনিও কিন্তু আজকে আমাদের মাঝে আসছে। তাই সবাই বিসমিল্লাহ করে খাওয়া শুরু করি। বিসমিল্লাহ। বিসমিল্লাহ।
কমাহিত এ ছোটকালে খাওয়ানোর কথা মনে পড়ে।
হ্যাঁ হ্যাঁ মাহফিলে এরমের খাইছি ভাই।
শুভ, তোরা খাইছিস কোনো সময়?
না ভাই, জীবনে প্রথম এই বড়কে খাই।
মোরা খাইছি বহুত বেড়া ছোটকালে।
সাহেব কাকু, আজকে সবজি খিচুড়িটা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ও সিয়াম চাচা, আজকে সবজি খিচুড়িটা কেমন লাগছে?
ও চাচা, অনেক ভালো হয়েছে। কি পেকাইলে এত হাত ধুইতে মন চায় না, খালি চাটতে মন চায়।
তাই সাড়েন বই রইছেন কা?
চাড়ি তো।
বুঝ ভাইয়া, আজকে এই বড়কে দেওয়া খিচুড়িটা আপনাদের কেমন লাগছে?
ও ভাই খুব ভালো হয়েছে ভাই, রান্না করছে কিনা তোমার বউ বলাইলে একটু আচ্ছা দি।
আরে না, আমাকে আর রান্না করে আমার বাবাই, আমি তো বিয়েই করিনি, তাই বউ হইবে কোন দিয়া। সাবির, আজকে খিচুড়িটা কেমন লাগছে তোমার দ্বারে?
হ্যাঁ ভাই, খুব সুন্দর হয়েছে ভাই।
এ কেয়ার কেয়ার লাগবে লই লও শুভ। লন কাকু আমরা একটু দি।
হ্যাঁ আল্লাহ শুভ না না
আপনি কাটবেন আর।
আমার ভাই খালি খালি বরফ ছাড়তে আছে বেটা, একটু কেন দিয়ে বেটা, খালি বরফ ছাড়তে আছে।
শুভ নে।
তাই দর্শক, আশা করি আজকে সবজি দিয়ে খিচুড়ি খাওয়ার ভিডিওটা আমি হগলটির দ্বারা খুবই ভালো লাগছে। আর কেরা কেরা ছোটকালে এরমের বড়কে দিয়ে খিচুড়ি খাইছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাইতে ভুলবেন না। তো মোরা খাইতে থাই, আমরা দেখতে থাকেন। দেখা হইবে আগামী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।